আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এই অঙ্কগুলো করেছি যে কোনো মূলধন সুদে আসলে যত গুণ হবে তার সেই ক্ষেত্রে সময় এবং সুদের হার নির্ণয় কিভাবে করবো, আমরা শর্টকাট মেথডটা শিখেছিলাম। এখন যে প্রশ্নটা বলছে বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট হলে কোনো মূলধন কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে, কত বছর মানে সময়টা চেয়েছে আমাদের, সময় ছেড়ে উপরেরটা কি যত গুণ থেকে এক বিয়োগ ভাগ হলো সুদের হার গুণ হলো একশো, সহজ উত্তর। তাহলে আমাদের কত হবে, এখানে আমরা পাবো হলো সময় সমান সমান সূত্র হচ্ছে কত বছর বা সময় যে কোনো একটা লিখতে পারি আমরা, কত বছর বা সময় লিখি। এখন আমরা লিখবো, বলছে এখানে কি যত গুণ দ্বিগুণ দুই গুণ বিয়োগ এক ডিভাইডেড বাই কি সুদের হার, সুদের হার কত পার্সেন্ট এখানে আছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট গুণ হলো একশো। তাহলে এখানে কাটাকাটি করে পার্সেন্টেজ লেখার দরকার নেই, কাটাকাটি করে পাঁচ কুড়ি একশো বিশ, তাহলে এক গুণন বিশ মানে বিশ বছর। তাহলে বিশ বছর উত্তর কোথায় আছে, বিশ বছর এই যে খ নম্বরের উত্তর। ওকে, এভাবে আমরা করবো। এখন যদি এখানে পার্সেন্টেজ একটু চেঞ্জ করে দেয় যে সুদের হার দশ পার্সেন্ট হারে কোনো মূলধন দেখে গেল, এখানে আরেকটু পার্সেন্টেজ বাড়িয়ে দেয়, যেখানে বলা হচ্ছে কোনো বার্ষিক সুদের হার বিশ পার্সেন্ট হারে কোনো মূলধন চার গুণ হবে, কত বছরে চার গুণ হবে? তাহলে একই নিয়ম, সময় সমান সমান সূত্র আমরা লিখবো, সময় সমান সমান সূত্র হচ্ছে কি চার বিয়োগ এক, এই যে যত গুণ চার বিয়োগ এক ডিভাইডেড বাই কত পার্সেন্ট বিশ গুণ হলো একশো, তাই না? এখন এখানে তিন বাই বিশ গুণ একশো, এটাতে গেলে কত হয় বিশ পাঁচ কুড়ি একশো পাঁচ, তিন পাঁচ পনেরো বছর। তো পনেরো বছর কোথায় আছে দেখা গেল ক নম্বরে থাকবে, বা এই যে ক নম্বরে দেওয়া আছে ক নম্বর অ্যান্সার। এইভাবে আমরা প্র্যাকটিসগুলো করবো, ঠিক আছে? এটা একটা পরীক্ষা এসেছে। তাহলে বন্ধুরা আজকে এখানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক দিয়ে তোমরা উৎসাহিত করো। আমি নতুন নতুন অঙ্ক নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।